এবছর কি কি সেট আছে এইখানে?
আশেপাশে পাওয়ার বর্মন এসব হতে পারে, কিন্তু
লিস্টে আমি দেখেছিলাম যে চন্দনা দেখেছিলাম, এমটি দেখেছিলাম, সন্তোষী দেখেছিলাম, এগুলো কি সোশ্যাল মিডিয়াতে তো পুরো ভাইরাল হয়ে গেছে যে পাওয়ার বর্মন আসছে এখানে।
হ্যাঁ আসছে, কিন্তু কে করেছে এটা তো কেউ কনফার্ম বলতে পারবে না।
তো হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি বটেশ্বর মন্দিরে। দেখতেই পাচ্ছেন এই যে পেছনে আমার কিন্তু বটেশ্বর মন্দির। আর এই বছরে ভাইরাল হচ্ছে যে পাওয়ার, বর্মন, চন্দনা এসব সেট আপগুলো কিন্তু প্রচুর ভাইরাল করা হয়েছে সোশ্যাল মিডিয়াতে। তো ফাইনালি এবছর কী কী বক্স আসবে বটেশ্বর, তো সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমে শুরু করছি বটেশ্বর মন্দির থেকে। তো দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু বটেশ্বর মন্দির আছে। আর শুনতে পাচ্ছি টোটালি যে এবছর সেরকম বেশি কোনো সেট থাকবে না, পাওয়ার বর্মন তো থাকছেই না যতটা শুনতে পাচ্ছি, ঠিক আছে। তো বিভি থাকছে, এমটি থাকছে এবং এইখানে লোকাল যে কেবি সাউন্ড সেটা, এই তিনটে সেট কনফার্ম খবর পেয়েছি, ঠিক আছে। তো আর কি কি থাকছে সেটা কমিটির কাছে গিয়ে আমরা শুনবো, শোনার পর আপনাদেরকে এই ভিডিওতে বলার চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখার চেষ্টা করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মন্দিরটা আছে, আর মন্দিরের পাশেই কিন্তু এক অ্যানাউন্সমেন্ট করার জন্য কিন্তু এখানে একটা ছোট সেট নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে সেট আপ, দুটো 2 এর বেস আছে এবং দুটো 4D আছে। আর এখানে সব মেশিন সেট আছে, আর ওইখানে কিন্তু অপারেটর ভাই আছে। তো অপারেটর ভাইকে জিজ্ঞেস করে নেবো যে এবছর এই বটেশ্বর মন্দিরে যে কম্পিটিশনটা হয় সেখানে এবছর কি কি সেট থাকতে পারে।
এবছর বিবি আছে, চন্দনা আছে, বর্মন আছে।
হ্যাঁ, বর্মন আছে?
বর্মন আসছে,
হ্যাঁ,
বর্মন তো আমি পাওয়ার আর বর্মন শুনতে পাচ্ছি যে এবছর ক্যান্সেল নাকি কোনো মতে
বর্মন আছে যেটুকু আমি খবর পেয়েছি, এমটি আছে, আর বাংলা সেট আছে প্রচুর।
বাংলা সেট আছে, কিন্তু আমি যতদূর খবর পেয়েছি যে পাওয়ার বর্মন এবছর থাকছে না, ঠিক আছে। তো
আমি খবর যেটুকু আমরা শুনলাম হচ্ছে বর্মন আছে, পাওয়ার নয়, কেবি আছে, চন্দনা আছে, বিভি আছে আর
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে বর্মন আছে।
এমটি। হ্যাঁ, বর্মন আছে।
এখন আপাতত কেভি, এমটি আর বর্গভীমা এই তিনটে সেট মানে কনফার্ম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Power Music আসছে না।
Power Music আসছে কি না? আচ্ছা,
Power Music তাহলে আসছে না, ঠিক আছে।
না না,
তো এই সেট আপটার নাম কি?
নিহার মিউজিক,
নেহার। কোথা থেকে?
নিয়ার মিউজিক এটা এখানে লোকালি বাজছে।
সলঙ্গা।
তাহলে লোকাল।
হ্যাঁ, লোকাল।
তো বন্ধুরা আগের বছর যেখানে চন্দনা ছিল সেখানে কিন্তু এবছর বর্গভীমা মিউজিক আনা হয়েছে, যেটা কিন্তু 15ই আগস্ট বর্মনের সঙ্গে কম্পিটিশন করেছিল যে সেট আপটা, সে সেট আপটা কিন্তু এখানে 2 বেস আনা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে টোটালি কিন্তু 2 বেস আনা হয়েছে, 8 পিস এবং মিট থাকবে। তো টোটালি কিন্তু 21-18 সেট আপ দেখতে পাচ্ছেন, ফিটিং অলরেডি চলছে। আর এই যে সেই জায়গাটা যেটা দেখে চিনতে পারবেন যে চন্দনা কিন্তু আগের বছর এখানে ফিটিং হচ্ছিল। আর 8 পিস বেস আছে, 2 বেস এবং 4 পিস ডাইনামিক মিড আছে। তো 8 পিস কিন্তু বেস অলরেডি উঠে গেছে, দেখতে পাচ্ছেন। আর এখানে মেশিন সেট আছে, দেখতে পাচ্ছেন।
এই যে মেশিন সেট, এখানে কিন্তু CA20 আছে সব, আর একটা 4K আছে এখানে কিন্তু বিভি মিউজিক ময়না লেখা আছে কিন্তু, ঠিক আছে। আর হ্যাঁ 4K2 আছে, CA20 এখানে আছে, আর একটা স্ট্যান্ডারের 4K আছে। তো মেশিন সেট হয়তো আরও অন্য কোথাও আছে। ওই যে দূরে গাড়িটা আছে সেটা মিড, আর টুইটারও আছে আরও, ঠিক আছে।
সেটা জানি না।
তো বন্ধুরা, তো আরও কিছু সেট থাকবে এবছর। শুনতে পাচ্ছি যে যেখানে Power Music ছিল এবছর কিন্তু পাওয়ার থাকছে না। আর কাউকে জিজ্ঞেস করার চেষ্টা করবো এখানে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে কিন্তু বর্গভীমা মিউজিকের যে আগের বছর যেখানে চন্দনা মিউজিক ছিল সেই কমিটি কিন্তু এটা। তো এখানে চন্দনা মিউজিকের কমিটি বা বর্গভীমা মিউজিকের কমিটির কাছে জিজ্ঞেস করে নেবো তো এবছর কি কি সেট আছে এইখানে।
এইখানের আপডেট এখনো পর্যন্ত বর্গভীমায় আছে, ঠিক আছে। তবে আশেপাশে পাওয়ার বর্মন এসব হতে পারে, কিন্তু কনফার্ম নয়, ঠিক আছে। তবে এমটি আসছে 5 কুড়ি থেকে, এটুকু খবর আছে।
কনফার্ম নয়, সোশ্যাল মিডিয়া তো পুরো ভাইরাল হয়ে গেছে যে পাওয়ার বর্মন আসছে এখানে।
হ্যাঁ আসছে, কিন্তু কে করেছে এটা তো কেউ কনফার্ম বলতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা, লিস্টে আমি দেখেছিলাম যে চন্দনা দেখেছিলাম, এমটি দেখেছিলাম, সন্তোষী দেখেছিলাম, এগুলো কি সত্যি সব?
চন্দনা ক্যান্সেল, চন্দনা ক্যান্সেল। সত্যি বলতে ইউটিউবাররাই এরকম তো ভিডিও ভাইরাল করছে, হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, ইউটিউবাররাই করেছে।
কিন্তু এখানে আপাতত চন্দন আসার কথা ছিল, কিন্তু চন্দনা কোনো একটা কারণের জন্য চন্দনা ক্যান্সেল করে বিজয়কে আনা হয়েছে।
আর এমটি কেবি এগুলো
আমাদেরই ছিল আগে, এমটি কেবি বলতে পারছি কেবি মিউজিক নেই, ঠিক আছে। তবে এমটি মিউজিক আছে।
কেবি নেই? আচ্ছা আচ্ছা, আর সন্তোষী আছে।
না, সন্তোষী নেই।
তো এখানে কিন্তু বিবি মিউজিকের কমিটি কিন্তু এতটুকু বললো। তো বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করছি, কেননা আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম, সেই আপডেট আপনাদের সামনে তুলে ধরেছি। তো এখানে ভিডিওটা এন্ড করছি, আর কোনো রকম ভিডিও যদি টেস্টিং পাই তো অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তো এতটাই আপডেট ছিল, তো বাই।